আজকে আমরা গেছিলাম আমাদের পুরনো হাই স্কুলে। সে
এখন শুরু হচ্ছে নাইন টেনের মেয়েদের hari vanga.
লালটার পরে একটা কই দুটো দেখ, লালটার পরে ওরও একটা তোরও একটা।
যে আটজনের নাম বললাম তারা এক পাশে কোর্টে পৌঁছে যাও।
সমান, ছোটটা বেশি তেজি যেন।
যা আউট হয়ে গেছে, থার্ড হয়ে গেছে।
সুলেখা ম্যাম, আপনি একটু মাঠের মাঝখানে আসবেন। সুলেখা ম্যাম মাঠের মাঝখানে আসবেন।
এই একটু জোরে ধাক্কা দিলেই এ হচ্ছে না, কেউ কাউরে ফেলতে পারছে না রে।
এইমাত্র শেষ হলো ভয়েস সিনিয়র একাদশ দ্বাদশ শর্টপুট। প্রথম রাজ মণ্ডল, দ্বিতীয় মৃন্ময় দাস, তৃতীয় সজীব বিশ্বাস।
হেব্বি মজা।
তোমরা ভিত্তি স্থানে চলে আসবে। রাজ মণ্ডল, মৃন্ময় দাস। এবার দ্বিতীয় দ্বিতীয় স্থানে আসবে একশো গার্লস সিনিয়র, গার্লস সিনিয়র একশো।
ওইটা দেখ কি জোরে জোরে আসছে রে মাইরি।
ওই একই জায়গায় সিনিয়র বয়েজদের, সিনিয়র গার্লস hari vanga
কৃষ্ণ দাস, আকাশ সরকার, রিতেশ বারৈ, কৃষ্ণ দাস, এদেরকে ফুলের তুলে ছাত্রীরা প্রথম অঙ্কিতা মজুমদার, প্রথম অঙ্কিতা মজুমদার, দ্বিতীয় মৌপিয়া সরকার, তৃতীয় শৃঙ্খা মজুমদার।
বয়েজ
তোমার উইকেট স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়ো। এদের হাতে ফুলের তোড়া তুলে দিচ্ছেন শিক্ষক অর্ক মজুমদার মহাশয়, একটু আসবেন। শিক্ষক শুভজিৎ পাইক মহাশয় এবং শিক্ষক দীপক কুমার ঘোষ। ঘোষ, তৃতীয় রাজা সেন। cockfight বয়েজ গুলে আসবে সৌমিত্র বিশ্বাস, নিশীথ ঘোষ স্ট্যান্ডে চলে এসো।
ভাই আজকে এক্স স্টুডেন্ট হিসাবে খেলবে বলেই আজকে মূলত আমরা খেলা দেখতে এসেছিলাম। এখানে বাসন্তী কালারের গেঞ্জি পরে যে দৌড়াচ্ছে ওটা হলো আমার ভাই।
হাততালি থেমে গেল কেন? জোরে জোরে হাততালি দাও।
দিয়ে টানছে না তো।
দাঁড়া, চুপ করে থাক।
এতটা স্পিডে দৌড়ে এসছে যে সামনে দেয়ালে ধাক্কা খেয়ে যাচ্ছে।
আছে সে তৃতীয়। এবার এদের ভূমিকার কথা বলা হলো। এবার
আজকে যারা যারা উইনার হচ্ছিল প্রত্যেককে এই ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছিল। আর পরে ওদের একটা প্রাইজ সেরিমনি প্রোগ্রাম হবে, সেখানে সবাইকে প্রাইজ ডিস্ট্রিবিউট করা হবে। আমার ভাই প্রত্যেক বছরই এক্স স্টুডেন্ট হিসাবে খেলতে চায় আর প্রত্যেক বছরই সে ফার্স্ট প্রাইজ নিয়ে আসে।
একা নাকি? একা। তোমার নাম কি? কি কি সেজেছো তুমি? আরুই। যারা আছো ওই ছাতাগুলোকে এই পাগল, তুমি কি ভেবে পাগল সাজলে? তুমি কিভাবে পাগল হলে?
মেলায় গিয়ে বাবা মাকে হারিয়ে।
মেলায় গিয়ে বাবা মাকে হারিয়ে তুমি পাগল হয়েছো কেন? তোমার একটা মানসিক চাপ পড়েছে নাকি? বাহ বাহ, পাগলের উত্তর খুঁজে পাওয়া গেল। হ্যাঁ, তুমি কিভাবে কিভাবে অন্ধ হলে?
স্যার, আমি একজনকে চোখ দান করে দিয়েছি।
বাহ বাহ, ভেরি গুড। দুটো না একটা?
স্যার, দুটোই।
বাহ, দান করে দিয়েছে। তুমি কোড়াচ্ছ বেশি, ছড়াচ্ছ বেশি, কোড়াচ্ছ কম। এই দেখো সব ছড়িয়ে যাচ্ছে।
বালতি থেকে সাইকেলে অ্যাক্সিডেন্ট করে স্যার ফেটে গেছে।
তোমার সাইকেল আছে?
স্যার, যাচ্ছিলাম তো একটা সাইকেল এসে মেরে দিয়েছে।
তা তুমি এই পেশা বেছে নিলে কেন?
যাতে কোনো মানুষের রোগে ধরা আক্রান্ত না হয়।
ও, রোগে আক্রান্ত না হয়, আচ্ছা বুঝলাম। ঠিক আছে,
না,
তোমার অ্যাটিটিউড পাগলের মতো লাগছে।
এ আমাকে কামড়ে পাগল করে দিয়েছে।
কি তুমি কি হলে? ও, তুমি ঝাড়ুদার হয়েছিলে, তুমি পাগল হয়ে উঠছো। বেশ, চল চলো।
চুটিয়া বারাসাত পল্লী উন্নয়ন বিদ্যাপীঠের পক্ষ থেকে সমাপ্ত ঘোষণা করা হলো।
মা আর মাসি এখানেই বসে বসে খেলা দেখছিল আর শাক বাছছিল। এগুলো কী শাক আপনারা কি চেনেন? যদি চিনে থাকেন কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।